হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায়। তো দেখতে দেখতে আজকে কিছুদিন যাবত আমি কোনো ভিডিও করি না, ভিডিও দিই না, ছাড়তে মন চায় না, কারণ ভিডিওতে ভিউ হয় না, এই জন্য মন খারাপ। তাই তো আপনারা কে কী অবস্থা আছেন অবশ্যই বলবেন। আর তো এই আর কি বলবো, বাইরে বাইরে যখন নেটে ঢুকি, মানে আপনার ইমো, এই যখন ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, দেখি বিপি, ইমরান, সুমাইয়া সবাই চেনেন, তারা কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু বাইরে ভাই সম্পর্ক যতই কিছু হোক না কেন, সম্পর্ক দূরে রাখাটা হচ্ছে বড় কথা। সম্পর্ক ছোট হোক বা বড় হোক, সম্পর্ক দূরে রাখাটা হচ্ছে বড় কথা। তার চেয়ে বড় কথা হচ্ছে এটা সত্য, আল্লাহ তাআলা মানুষকে ছাড়তে ছেড়ে দেয় না, একদিন না একদিন অবশ্যই টান দেবে। তা এত কিছু এত কষ্ট করে টাকা পয়সা রুজি রোজগার করে কি করবে? অনেক মানুষ আছে দেখবেন টাকা পয়সা হয়ে গেলে মানুষকে মানুষ মনে করে না, তাদেরকে মনুষ্যত্ব বলতে থাকে না। কারণ এটা বাস্তবতার কথা, আমি দেখছি অনেক লোককে টাকা হয়ে গেলে, টাকা পয়সা হয়ে গেলে নিজের আপনজনদেরকে চিনে না, আর বাইরেরদেরকে কি বলবো। তার সে এত কষ্ট করি অনেক কাজ কইরা, কাজকর্ম কইরা হে কন্টেন্ট ক্রিয়েটার সবাই চিনেন আপনারা, কীভাবে ভিডিও করে ওইটাও দেখছেন। কিন্তু আমাদের ভিডিওগুলো সত্যি ভাইরাল হয় না, ওদেরগুলো ভাইরাল হয়ে গেছে, এরা করে সবাই চিনে। তো এখানে আমি অনেক দিনের, আজকে কয়েকদিনের ভিডিও একসাথে করে তারপরে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। তো সবাই চিনেন, কীভাবে পয়সা কামায় ওটাও জানেন আপনারা। তারপরেও মানে আমি বলতে চাই যার যার বিষয় তা মানে তার তার কাছে, আমার কাছে বলা এটা না, মানে বলতেছি টাকা তো মানে এর ওয়াইফ, এর হাজব্যান্ড যেভাবে মানে দান করছে, বউরও অর্ধেক টাকার মানে ইনকামের মানে অর্ধেকের সমান সমান পাওয়া দরকার। তারপরেও চান্সে ডিভোর্স হয়ে গেল। মানুষের দুঃখ সত্যি, আমাদের মেয়েদের জীবনটা কেন এমন হয় আমি বুঝতাম না। মানে এটা বুঝতে গেলে মানে অনেক কষ্ট। একটা স্বামী সংসারে টিকে থাকাটা হচ্ছে বড় কথা, আর তার চেয়ে বড় কথা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিশ্বাস, বিশ্বাসের উপরে সারা জীবন কেটে দিতে পারে হাজারো দুঃখ কষ্টের মাঝে। কি জানি কি হলো বুঝলাম না, মানুষের অন্যের মানে নিজের বউ থাকতে অন্যর উপরে এটা মানে আমার কাছে কেমন জানি লাগে। নিজের বউকে যদি নিজের বউর ঘরের মধ্যে রূপসীও থাকে তাহলে মানুষ মনে করি যে নিজের বউ মানে কথায় আছে না পান্তা ভাত আর বিরিয়ানি, নিজের ঘরের বউকে ভাবে পান্তা ভাত বাসি ভাত, আর বাইরে ঘরের বউ যদি কালো হয় তারপরেও ওটা হচ্ছে বিরিয়ানি, মানে বিরিয়ানির মতো। মানে বিরিয়ানিটা ভালো লাগে, এই যে পান্তা ভাত ভালো লাগে না। নিজের ঘরের বউকে বিরিয়ানি ভাববেন ভাই, সংসার জীবনে মানুষের দুঃখ কষ্ট সব কিছু হাজারই অভিযোগ থাকতে পারে, মানে একজনকে একজন অবশ্যই ছাড় দিতে হবে, কারণ এইটা হচ্ছে বাস্তবতার কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে মানুষ আমি বুঝি না, এত অমানুষ টাকা পয়সা হয়ে গেলে এত অমানুষ কেন হয়ে যায়? আল্লাহ তাআলা মানুষকে কি মনোমান্য দিয়ে বানাইলো এটাই বুঝলাম না, মানুষ আল্লাহ তাআলা জানে। তো এই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটিকে আমি কি খারাপ, আপনাদের কারো কাছে তো খারাপ লাগতে পারে, কারো কাছে তো ভালো লাগতে পারে, যদি সবাই আমাকে বড় দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ওটা অনেকজনের হয়তো খারাপ লাগতে পারে, কারণ সত্য কথা যেটা আমি ওইটাই বলতেছি। মানুষ একজন মহিলা দেখেন, মানে আমার কাছে আমি একজন নারী, নারী হয়ে আরেকজন নারীর কথা বলাটা এটাই অন্যায়, কারণ মানে আমরা নারীদের কোনো সত্যি আস্থা কার উপরে রাখবো? তার সাথে এত কষ্ট করে এত কিছু করছে, টাকা পয়সা ঠিকই তো সে তো পাইতেছে, কিন্তু এ বউকে দিয়ে ছেড়ে দিতেছে, মানে তার জায়গায় আমি মনে করি তার জন্য শাস্তিটা কামনা করি আমি ইমরান ভাইয়ের জন্য। তো আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।